আপনাদের কাছে আমরা আসছি, আপনাদের সাথে সহমর্মিতা জানাইতে, আপনাদের কি অবস্থা দেখার জন্য আসছি। আজকে আমাদের এই নোয়াখালীর প্রত্যন্ত সবগুলো অঞ্চলই অনেকটাই বন্যার কারণে প্লাবিত হয়ে গেছে। তো আমাদের সামর্থ্য অনুসারে আমরা আপনাদের জন্য সামান্য একটু উপহার নিয়ে আসছি। আপনাদের জন্য যে উপহারটা নিয়ে আসছি, এই উপহারটায় অর্থায়ন করেছে আমাদের কিছু বন্ধু আছে রংপুর বদরগঞ্জ উপজেলা। তারা কিছুদিন আগে আমাদের এই সেনবাগে এসেছিল। সে 2017 সালে আমি রংপুরে যখন বন্যা হয়েছিল তখন রংপুর গিয়েছি ওনাদের জন্য সামান্য কিছু হাদিয়া নিয়ে। আর ওনারা এখন আমাদের এই 2024 সালে আমাদের নোয়াখালীতে বন্যা হওয়ার কারণে ওনারা এসে আমাদেরকে দেখে গেছে এবং একবেলা খাওয়ার জন্য ওনারা 15,000 টাকা আমার কাছে পাঠিয়েছেন, যেটি আমি পাক করে আপনাদের জন্য এখানে নিয়ে আসছি। আপনারা তাদের জন্য দোয়া করবেন। তারা হচ্ছে আল এহসান একটি ফাউন্ডেশন আছে তাদের, তারা ওখান থেকে আপনাদের জন্য এই অর্থায়ন করেছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যাতে আমাদেরকে এই মুসিবত থেকে অল্প দ্রুত সময়ে উদ্ধার করেন। সবাই ভালো থাকবেন।